যদি এক ফোঁটা জল একটা নদীতে পড়ে তাহলে তাকে খুঁজে পাওয়া যাবে না, কিন্তু ওই এক ফোঁটা জল যদি কোনো পাতার উপর পড়ে তাহলে সেটি চকচক করতে থাকে। সুতরাং নিজের জন্য সেই জায়গা বেছে নেওয়া উচিত যেখানে আপনি আপনার যোগ্যতা প্রমাণ করতে পারবেন। আমরা আমাদের পেট ভরানোর জন্য একটা দামি পিৎজা অর্ডার করি, কিন্তু আমাদের মন ভরানোর জন্য একটা কম দামি বই অর্ডার করতে পারি না। এই কারণেই আমাদের পেট বেড়ে যাচ্ছে আর জ্ঞান কমে যাচ্ছে। যখনই আপনি দেখবেন খুব কষ্টে আছেন, মনে রাখবেন আল্লাহ আপনার দিকে চেয়ে বসে আছেন। যখনই তিনি তার মুখ আপনার মধ্যে দেখতে পাবেন, জানবেন আপনার দুঃখের দিন শেষ হয়ে গেছে। কখনোই ভুললে চলবে না যে আল্লাহর আশীর্বাদ আমাদের সবার উপরেই আছে, কিন্তু সে আশীর্বাদ ছদ্মবেশে আসে, সেটা আমাদের চিনে নিতে হবে। আপনার প্রিয় ব্যক্তিকে কৃত্রিম ভালোবাসা জানাবেন না, ঠিক সময়ে তাদের ভালোবাসা ও শ্রদ্ধা নিবেদন করুন। লোভ জন্ম দেয় স্বার্থপরতার, আর নিঃস্বার্থতা ভাগ করে নেওয়ার শিক্ষা দেয়। যখন তর্ক করবে তখন কখনোই তোমার হৃদয়কে দূরত্ব তৈরি করতে দিও না, তা না হলে এমন একদিন আসবে যখন এত বেশি দূরত্ব তৈরি হবে যে ফিরে আসতে পারবে না। রাগ বহন করা উচিত নয়, যত তাড়াতাড়ি সম্ভব ক্ষমা করে দেওয়া উচিত। আমরা প্রায় আমাদের সাফল্যের জন্য বাইরের শক্তিকে কর্তৃত্ব দিই, কিন্তু সেটা ঠিক নয়। আমাদের মানসিক শক্তি আমাদের সফলতার প্রধান কারণ।